জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তির প্রাক্কালে ঘোষণাপত্রকে কেন্দ্র করে মতবিরোধ এখন যেন স্পষ্ট হয়ে উঠেছে দেশের রাজনীতিতে। দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেয়া ছাত্রনেতারা যেখানে বর্তমান সংবিধানকে বাতিল করে জুলাই ঘোষণাপত্রকে নতুন সাংবিধানিক ভিত্তি হিসাবে দেখতে চান, সেখানে বিএনপি ও সমমনা দলগুলো বলছে এটি হওয়া উচিত ছিল রাজনৈতিক দলিল, সাংবিধানিক কোনো অংশ নয়। গত বছরের একত্রিশে ডিসেম্বর ঘোষণাপত্র জারির উদ্যোগ নিলে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর মতামতের জন্য খসড়া পাঠায়। সেখানে একাত্তর সালের মুক্তিযুদ্ধ, এক এগারো, আওয়ামী লীগের শাসনের নানান দিক তুলে ধরা হয়। জবাবে বিএনপি তাদের ইতিহাস সাতই নভেম্বর, নব্বইয়ের গণঅভ্যুত্থান এবং পাঁচই আগস্ট ছাত্রদের বিক্ষোভকে গুরুত্বপূর্ণ বলে তুলে ধরেছে। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, এটি রাজনৈতিক দলিল, সাংবিধানিক গুরুত্ব নেই। বিপ্লবী_ওয়ার্কার্স_পার্টির সাইফুল হক ও এলডিপির রেদওয়ান আহমেদও বলেছেন, প্রোক্লেমেশন প্রয়োজন হলেও তা সর্বদলীয় ঐক্যমত ছাড়া গ্রহণযোগ্য নয়। তারা মনে করেন, সরকার যদি এই ঘোষণাপত্র জারি না করে সেটি কেবল নির্দিষ্ট গোষ্ঠীর দলিল হয়েই থাকবে।